অবৈধ বালু উত্তোলন বিরোধী অভিযানের অংশ হিসেবে আজও দিনব্যাপী ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়েছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমানের নেতৃত্বে উপজেলার পাহাড়ি নদী ভোগাইয়ে এই অভিযান পরিচালিত হয়। ভোগাই নদীর নয়াবিল, হাতিপাগার, মন্ডলিয়াপাড়া, তন্তুর, কালাকুমা ও নাকুগাঁও ব্রিজ এলাকায় এই অভিযানে চল্লিশটির মতো শ্যালোচালিত মিনি ড্রেজার, অন্তত ত্রিশটি টাওয়ার বা বালু নেটিংয়ের স্থাপনা ও অসংখ্য পাইপ ধ্বংস করা হয়। তবে অভিযানের খবর পেয়ে আগেভাগেই বালু উত্তোলনে জড়িতরা সটকে পড়ায় জড়িত কাউকে আটক করা সম্ভব হয়নি। অভিযানকালে ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা অংশ নেন। এর আগে গতকাল রোববার ভোগাই নদীর গোবিন্দনগর ছয়নিপাড়া ও গোবিন্দনগর ঘোনাপাড়ায় অভিযান চালিয়ে অন্তত বিশটি টাওয়ার, তিনটি মিনি ড্রেজার ও অসংখ্য পাইপ ধ্বংস করা হয়। বালু উত্তোলনে জড়িত থাকার অভিযোগে তিনজনকে আটক করে প্রত্যেককে তিন মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। Jannatul Afsana, Channel Bangla.